Assalamu alaikum. Welcome to the Forum for Practice of English, Arabic and I C T.
أهلا بكم في ندوة ممارسة اللغة الإنجليزية والعربية وتكنولوجيا المعلومات والاتصالات.
আমি কিভাবে দ্রুত ইংরেজি এবং আরবি শিখতে পারব? How can I learn English and Arabic fast? كيف يمكنني تعلم اللغة الإنجليزية والعربية بسرعة؟ ভাষা অর্জন স্বাভাবিক পদ্ধতি। ভাষা শেখা জন্মের মুহূর্ত থেকেই শুরু হয়। একটি শিশু তাদের মাতৃভাষা বলতে শিখতে ব্যাকরণ পড়ে না। তারা ভাবে না ইংরেজি শেখার জন্য ব্যাকরণ দরকার কিনা, আরবি শেখার জন্য নাহু ও সরফ জরুরি কিনা, কিংবা বাংলা শেখার জন্য আনুষ্ঠানিক সিনট্যাক্সের নিয়ম লাগবে কিনা। বরং একটি শিশু শেখে শুনে, অনুকরণ করে এবং যা পরিবারের কাছ থেকে শুনে তা পুনরাবৃত্তি করে। দুই বা তিন বছরের মধ্যেই একটি শিশু পর্যাপ্ত শব্দভাণ্ডার ও বাক্য কাঠামো অর্জন করে, যাতে সাধারণ দৈনন্দিন যোগাযোগ করতে পারে। পাঁচ বা ছয় বছর বয়সে তারা প্রায় পুরোপুরি মাতৃভাষার ব্যবহারিক প্রয়োগে সবলীল হয়ে ওঠে, কোনো বই না পড়েই বা আনুষ্ঠানিক শিক্ষা উপকরণ ছাড়াই। এই স্বাভাবিক পদ্ধতি একটি শক্তিশালী সত্যকে নির্দেশ করে: ভাষা শেখা প্রকৃত জীবনভিত্তিক নিমজ্জন পরিবেশে সবচেয়ে ভালোভাবে হয়, শুধুমাত্র ব্যাকরণ নিয়মের মধ্যে নয়। প্রাপ্তবয়স্কদের ভাষা শিক্ষা সচেতন ও কৌশলী। শিশুদের থেকে ভিন্নভাবে প্রাপ্তবয়স্করা ভাষা শেখে সচেতনতা ও উদ্দেশ্য নিয়ে। তাদের হাতে থাকে পাঠ্যপুস্তক ও ব্যাকরণ নির্দেশিকা, বহুমাধ্যম সম্পদ, কথোপকথনের অনুশীলনতন্ত্র ও কাঠামোবদ্ধ পাঠ পরিকল্পনা। এতে প্রাপ্তবয়স্করা আরও দ্রুত এবং দক্ষভাবে শিখতে পারেন, যদি তারা কার্যকর কৌশল অনুসরণ করেন এবং ধারাবাহিকতা বজায় রাখেন। আরবিতে একটি প্রবাদ আছে, إذا تكرر الكلام على السمع تقرر في القلب। যখন কথা বারবার কানে আসে, তা হৃদয়ে স্থির হয়ে যায়। পুনরাবৃত্তি হল মূল চাবিকাঠি। যেমন গান শুনে শুনে মনের অজান্তে মুখস্থ হয়ে যায়, তেমনি প্রয়োজনীয় বাক্যাংশের পুনরাবৃত্তি সেগুলোকে মনে গেঁথে দেয়। প্রচলিত শব্দ ও অভিব্যক্তিতে মনোযোগ। অধিকাংশ কথোপকথন ইংরেজি বা আরবি একটি নির্দিষ্ট প্রধান শব্দগুচ্ছের চারপাশে ঘুরপাক খায়। এর মধ্যে রয়েছে খাদ্য বা পানীয়, ভ্রমণ ও পরিবহন, কাজ ও পড়াশোনা, কেনাকাটা ও বাজার, স্বাস্থ্য ও হাসপাতাল, অফিস ও আনুষ্ঠানিক পরিবেশ। আপনার প্রয়োজন অনুযায়ী প্রায় এক হাজার পাঁচশোটি উচ্চ প্রচলিত শব্দ আয়ত্ত করলে আপনি দৈনন্দিন কথোপকথনে সফলভাবে অংশগ্রহণ করতে পারবেন। যখন আপনার শব্দভাণ্ডার দুই হাজার পাঁচশো বা তিন হাজারে পৌঁছাবে, তখন আপনি দৈনন্দিন ব্যবহারের প্রায় সত্তর শতাংশ জেনে ফেলবেন, যা আপনাকে মধ্যম পর্যায়ে নিয়ে যাবে। এই পর্যায়ে আপনি আত্মবিশ্বাসের সাথে করতে পারবেন ছোট প্রবন্ধ বা রিপোর্ট লিখতে, অর্থবহ আলোচনায় অংশগ্রহণ, বিশেষায়িত শব্দভাণ্ডারের প্রসার ঘটাতে। ইংরেজি উচ্চারণে পারদর্শিতা। ইংরেজি স্পষ্ট এবং সঠিকভাবে বলার জন্য আন্তর্জাতিক ধ্বনিপল্লক বর্ণমালা বা আইপিএ শেখা অত্যন্ত উপকারী। আইপিএ ইংরেজি শব্দের ধ্বনি প্রকাশের একটি ধারাবাহিক পদ্ধতি নির্দেশ করে, যা সাধারণ উচ্চারণগত ভুল এড়াতে সাহায্য করে।
উদাহরণস্বরূপ, let me বাক্যাংশ প্রায়শই লেম্মি উচ্চারণে শোনা যায়, যা আইপিএতে প্রতিফলিত হয় এবং কথ্য এবং অনানুষ্ঠানিক লেখায়ও দেখা যায়। আইপিএ ব্যবহারের মাধ্যমে শিক্ষার্থীরা উন্নত করতে পারবেন শ্রবণ দক্ষতা, সাবলীল বক্তৃতা, যোগাযোগে আত্মবিশ্বাস। বিভিন্ন অনলাইন অভিধান এবং প্ল্যাটফর্ম প্রতিটি ইংরেজি শব্দের আইপিএ ভিত্তিক উচ্চারণ নির্দেশিকা প্রদান করে। আরবি ভাষা, প্রমিত এবং ব্যবহারিক ভাষার ব্যবহার। আরবি সংস্কৃতিতে বিনয়ী ও মার্জিত ভাষা ব্যবহার হল আস্থা, শ্রদ্ধা ও পেশাদারি সম্পর্ক গড়ে তোলার একটি শক্তিশালী উপায়। প্রবাসী শ্রমিক ও পেশাজীবীদের জন্য আরবি বলতে পারা মানে ভালো চাকরির সম্ভাবনা, কর্মক্ষেত্রে সহজ যোগাযোগ এবং নিয়োগকর্তা ও গ্রাহকদের সাথে দৃঢ় সম্পর্ক। সতর্কতা: বহু আরব অঞ্চলে দৈনন্দিন জীবনে কথ্য আরবি আম্মিয়াহ ব্যবহৃত হয়, তবে অনেক সময় এটি রুক্ষ বা অপরিসজিত মনে হয়। তার বিপরীতে আধুনিক প্রমিত আরবি ফুসহা মার্জিত এবং সম্মানজনক হিসাবে গণ্য করা হয়। এমনকি সামান্য ব্যবহারেও মানুষ আপনাকে ভিন্নভাবে দেখতে ও মূল্যায়ন করবে। উদাহরণ: বলার পরিবর্তে মিন আইনা আন্তা, বলুন মিন আইনা হাদরতুক, স্যার আপনি কোত্থেকে এসেছেন? বলার পরিবর্তে আদখুল, বলুন তাফাদ্দাল বিদ্দুখুল, অনুগ্রহ করে ভিতরে আসুন। এই বিনয়ী রূপগুলি সম্মান ও নম্রতা প্রকাশ করে, যা আরব সংস্কৃতিতে উচ্চভাবে মূল্যায়ন করা হয়। আধুনিক প্রমিত আরবি ফুসহা ও কথ্য আরবি আম্মিয়াহ উভয় শেখা। এই বইটি মূলত আধুনিক প্রমিত আরবি ফুসহা শেখাতে জোর দেওয়া হয়েছে, পাশাপাশি অভিভাষীরা ব্যবহৃত কিছু প্রচলিত দেশজ ভাষাও উপস্থাপন করা হবে। আরবি শব্দের মূল রূপ বুঝতে পারলে তাদের উপদেশীয় রূপ সহজেই বোঝা যায়, যদিও উচ্চারণে পার্থক্য থাকতে পারে। তবে কিছু ব্যতিক্রম রয়েছে, কিছু উপদেশীয় শব্দ অনন্য এবং তাদের পরিচিত মূল শব্দের সাথে সরাসরি সম্পর্ক নেই, সেগুলো আলাদাভাবে মুখস্থ করতে হবে। আরবি ব্যাকরণ ও বাক্য গঠন। প্রমিত আরবি ফুসহা বনাম কথ্য আরবি আম্মিয়াহ। আরবিতে ব্যাকরণ নিয়ম রূপ নাহু ও সরাফ এত্তান সাব্যস্যক। আরবিতে ব্যাকরণগতভাবে একটি মৌলিক বাক্য রপ্ত করলেই শত শত অনুরূপ বাক্য গঠন সম্ভব। যেমন আনা আজহাবু, আমি যাই, হুয়া ইয়াকুলু, সে বলে। এই রূপ দিয়ে শিক্ষার্থীরা বিভিন্ন ক্রিয়া এবং প্রেক্ষাপটে অসংখ্য বাক্য গঠন করতে পারবেন। এর বিপরীতে কথ্য আরবিতে এমন সামঞ্জস্য নেই। যেমন আনা রুহ, আমি যাই, উপভাষা। হুয়া রুহ, সে যায়, উপভাষা। এই বাক্যগুলিকে একইভাবে সম্প্রসারিত করা যায় না। কুরআনিক আয়াত ও দুয়ার ব্যবহার। অনেক মুসলিমই অনেক সূরা ও দোয়া মুখস্থ করে থাকেন। এগুলির মধ্যে রয়েছে সমৃদ্ধ শব্দভাণ্ডার ও বাক্য গঠন, যা ভাষা শেখার জন্য চমৎকার ভিত্তি হতে পারে। উদাহরণস্বরূপ আল ফাতিহা, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, সূরাতুল ফিল, আলাম তারা কাইফা ফাআলা রব্বুক। এই আয়াতগুলির অর্থ বোঝা এবং সেগুলোর উপর ভিত্তি করে বাক্য গঠন করলে শব্দভাণ্ডার এবং ব্যাকরণ উভয়ই দৃঢ় হয়। এই বইয়ের বিষয়বস্তু। এই বইয়ে থাকবে পেশাভিত্তিক ইংরেজি ও আরবি সংলাপ, দৈনন্দিন জীবনের কথোপকথন, ব্যবহার ও ঘনত্ব অনুযায়ী শ্রেণীবদ্ধ শব্দতালিকা, ইংরেজি ও আরবির ব্যাকরণ পাঠ, উচ্চারণ নির্দেশিকা, ইংরেজির জন্য আইপিএ সহ, নিমজ্জন ও অনুধাবনের জন্য গল্প ও পাঠ্যাংশ, মানক আরবি ফসহা ও কথ্য আরবি আম্মিয়াহের প্রথম পার্থক্যসমূহ।
উপসংহার: ইংরেজি ও আরবি দ্রুত শিখতে এক, যতটা সম্ভব ভাষার মধ্যে নিমজ্জিত থাকুন। দুই, উচ্চ প্রচলিত শব্দভাণ্ডারে মনোযোগ দিন। তিন, বাস্তব জীবনের কথোপকথনের নিয়মিত অনুশীলন করুন। চার, মার্জিত ভাষার মাধ্যমে সংস্কৃতিকে সম্মান জানান। পাঁচ, ধারাবাহিক থাকুন এবং পুনরাবৃত্তিকে শেখার ভিত্তি করুন। সঠিক পদ্ধতি ও প্রেরণা থাকলে ভাষা আয়ত্ত করা শুধু সম্ভবই নয়, এটা অনিবার্য।
বইটির বিনামূল্যে কপি পেতে নিচের বিবরণে দেওয়া প্রথম লিঙ্কে ক্লিক করুন অথবা একটি ইমেল পাঠান। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।